তোর লবণ বদলানো ব্যবসা কেমন চলছে বাবা?
তা তো জানি না ঠাকুর।
কেন, আজকাল কি ব্যবসায় যাস না?
হ্যাঁ বাবা, আমি ব্যবসায় যাই। তুমি আমাকে ব্যবসা করতে বলেছ, আর আমি যাব না বললে কি হয়?
তবে যে বললি ব্যবসা কেমন চলছে তুই জানিস না?
তুমি তো আমাকে বাবা মানুষের দুয়ারে দুয়ারে লবণ বদলাতে বলেছ, আমাকে তো ব্যবসার হিসাব রাখতে বলনি।
পাজি বেটার কথা শোনো। এই মূর্খ কোথাকার, মানুষের দরজায় দরজায় লবণ বদলে বেড়াবি তুই, আর হিসাব রাখবো আমি।
তবে কেন পাঠাও, কেন পাঠাও তুমি আমাকে?
বন গরু কোথাকার, মেরে তোর ব্যবসা করা আমি শিখিয়ে দেব। পাজি বেটা কোথাকার।
ওরা পোড়ামন, রাগারাগি করছো কেন? বাচ্চা আমার কত কষ্ট করে এসেছে। ইস, দেখো না মুখখানা একেবারে শুকিয়ে গেছে। এই হতভাগা, সকাল থেকে কিছু খেয়েছিস? শুধু তো পরিশ্রম করে বেড়াচ্ছিস।